আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে অ্যাডমিশনের যে সিজন সেটা শুরু হয়ে গেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে ধীরে ধীরে এবং ধীরে ধীরে কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমরা সেই বিষয়গুলো অলরেডি আমরা জেনেছি। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু একটি স্বায়ত্তশাসিত একটি বড় বিশ্ববিদ্যালয় এবং সেই বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ সেগুলো কিন্তু এখনো জানা যায়নি। তবে আজকে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার কথা রয়েছে, আজকে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে ভর্তি কমিটির, তো সেখান থেকে হয়তো আজকে জানা যেতে পারে। তো চলো আমরা বিস্তারিত দেখে নিই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী বছরের জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারিতে নিতে চায় কর্তৃপক্ষ। তবে এই বিষয়ে এখনো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আজ রবিবার এক ডিসেম্বর ভর্তি পরীক্ষা কমিটির সভা ডাকা হয়েছে। এতে ভর্তি পরীক্ষার তারিখ সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করা হবে। বিশ্ববিদ্যালয়ের registrar A B M Azizur Rahman শনিবার the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, রোববার ভর্তি কমিটির বা ভর্তি পরীক্ষা কমিটির সভা ডাকা হয়েছে। এদিন ভর্তি পরীক্ষার তারিখ সহ সবকিছু চূড়ান্ত করা হবে। আমরা জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারিতে পরীক্ষা নিতে চাই, তবে ভর্তি কমিটির সভায় সবকিছু চূড়ান্ত করা হবে। অর্থাৎ আজকে কিন্তু আমরা হয়তো বৈঠকের পরে জানিয়ে দিতে পারবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন ইউনিটের কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যান্ডিডেট আছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যে নিয়মিত বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে সেগুলো এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।